একটা ফোন কেনার আগে আমরা display, battery, design and RAM plus স্টোরেজের সাইজ দেখি, বাট স্টোরেজ টাইপ বা স্টোরেজ কোন ধরনের ইন্টারফেসের স্টোরেজ ব্যবহার করেছে সেটা দেখি না। একটা ফোন কেনার আগে স্টোরেজ টাইপটা দেখাটা অনেকটাই জরুরি, কারণ স্টোরেজ টাইপের উপরে ডিপেন্ড করে যে এটার app opening, closing, then game loading, তারপরে ফোর কে ভিডিওর যে প্লেব্যাকটা আছে সেটা ঠিক কতটা ফাস্ট বা কতটা স্মুথ হবে, এবং লং টাইম ইউজের পরে একটা ফোন কতটা স্ট্যান্ডার্ডলি স্মুথ কাজ করবে সেটাও একটা স্টোরেজ টাইপের উপর নির্ভর করে। তো ফোনের জন্য দুই হাজার ষোলো সালের আগে খুবই নর্মাল টাইপের স্টোরেজ টাইপ ছিল, ইএমএমসি স্টোরেজ টাইপটা ছিল। তারপর দুই হাজার ষোলো সালে ইউএফএস টু বা universal flash drive U F S two point one introduced হয়। এরপর এর ধারাবাহিকতায় দুই হাজার বিশ সালে U F S two point two introduced হয়। এক বছর যেতে না যেতে U F S three point one introduced হয় এবং সর্বশেষ দুই হাজার বাইশ সালে এসে স্যামসাং তাদের লেটেস্ট ইঞ্জিনিয়ার্ড ভার্সন অর্থাৎ U F S four point zero introduced করে, যেটার রিড স্পিড হলো আটচল্লিশশো মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড হলো আঠাশশো মেগাবাইট পার সেকেন্ড, যেটা প্রায় পঁয়তাল্লিশ percent faster than U F S three point one. অর্থাৎ একটা ফোন কেনার আগে নর্মালি র্যাম, স্টোরেজ সাইজ অথবা ডিসপ্লে, ব্যাটারি না দেখে স্টোরেজ টাইপটা দেখা উচিত, কারণ একটা ফোনের স্মুথনেস অর্থাৎ একটা ফোনের লং টাইম ইউজ করার পরে এটার কতটা স্মুথলি কাজ করবে এগুলো স্টোরেজ টাইপের উপর নির্ভর করে। তো এখন থেকে ফোন কেনার আগে আপনাদের যে ইউজুয়াল চেকলিস্টটা থাকে সেটাতেই স্টোরেজ টাইপের যে বিষয়টা আছে সেটাও অ্যাড করে রাখতে পারেন।